হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে তৈরি করে দেখাবো এ্যারাবিয়ান ডেজার্ট কাতাইফ। বানানো খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণ মজা। কোনো ওকেশনে অথবা বিকেলের নাস্তায় আপনারা এটা খুব সহজেই তৈরি করতে পারবেন। বাচ্চা বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন আমার পরবর্তী রেসিপির আপডেটের জন্য। তাহলে চলুন, কাতাইফ তৈরির জন্য এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, দুই টেবিল চামচ সুজি দিচ্ছি, এখানে আমি কাঁচা সুজি ব্যবহার করেছি, দুই টেবিল চামচ চিনি দিচ্ছি, দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। এক চামচ পরিমাণ বেকিং পাউডার, এক চামচ অ্যাক্টিভ ইস্ট দিচ্ছি, পরিমাণ মতো সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর এখানে আমি পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করছি। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার ঘনও হবে না, অনেকটা Pancake এর ব্যাটারের মতো। আমার ব্যাটারটা তৈরি করতে এক কাপ পরিমাণ পানি লেগেছে। আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধের পরিবর্তে এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করতে পারেন। এবার এই ব্যাটারটাকে এক ঘন্টার জন্য আমি একটা সাইডে রেস্টে রেখে দিচ্ছি। চলে এসেছি কাতাইফের Cream তৈরি করতে। Cream তৈরির জন্য দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ নিচ্ছি। দুধটাকে আমি দুই থেকে তিন মিনিট চুলায় ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধটা যখন ফুটে গেছে তখন আমি দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ ছানা। ছানা দিয়ে একটু মিশিয়ে নিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা চাইলে কিন্তু মিষ্টি আর একটু বেশি পছন্দ করলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবার আমি খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর তিন থেকে চার মিনিটের মতো এটাকে চুলায় রেখে আমি জাল করব। প্রায় তিন মিনিট পর এবার আমি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে আমার ক্রিমটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি ক্রিমটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এক ঘন্টা পর ব্যাটারটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এবার হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে ব্যাটারের ভিতরে যত বাবলস আছে সব বের করে দিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার কাতাইফের কেকটা তৈরি করে নেব। একটা কাপ দিয়ে অল্প পরিমাণে ব্যাটার দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এবার একদম লো করে দিচ্ছি, কারণ চুলার আঁচটা যদি এখন মিডিয়াম অথবা হাই থাকে তাহলে কিন্তু নিচে থেকে একদম কালার চলে আসবে, উপর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। দেখতে পাচ্ছেন যে উপর থেকেও কিন্তু কেকটা হয়ে গেছে। এবার আমি কেকটাকে উল্টে নিচ্ছি।
কেকের উপরটা হয়ে গেছে আর নিচের কালারটাও কিন্তু পারফেক্ট এসেছে। এভাবে আমি সবগুলো কেক বানিয়ে একটা কাপড় দিয়ে ঢেকে রাখছি, এতে করে কিন্তু আর শক্ত হয়ে যাবে না। সবগুলো কেক বানিয়ে চলে এসেছি কাতাইফ তৈরি করতে। একটা কেক নিচ্ছি, এবার নিচের সাইড থেকে এভাবে হাত দিয়ে চেপে একসাথে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে আমি এটার ভেতরে Cream দিয়ে দিচ্ছি। কেকটা যদি ঢেকে না রাখা হতো তাহলে কিন্তু চারপাশ শক্ত হয়ে যেত, তখন কিন্তু এটা চাপ দিয়ে লাগানোটা খুব কষ্ট হয়ে যেত। আমি আরেকটা কেক তৈরি করে দেখাচ্ছি। এভাবেই আমি সবগুলো কেক তৈরি করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু কেকটা তৈরি করা যাচ্ছে। তৈরি হয়ে গেছে এ্যারাবিয়ান ডেজার্ট কাতাইফ। খুব সহজেই তৈরি করে নিলাম। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলে যাবেন না। আপনারা যদি আপনাদের রান্নার সুন্দর ছবিগুলো আমার সাথে শেয়ার করতে চান, আমার গ্রুপে করতে পারেন। গ্রুপ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।